করোনার মধ্যেও বাংলাদেশের অর্থনীতির অগ্রগতি ভালো, তাই জাপান বাংলাদেশে বিনিয়োগ করতে চায়, জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি। সকালে জাতীয় প্রেস ক্লাবে কূটনৈতিক সাংবাদিকদের সংগঠন DCAB টকে কথা বলেন তিনি। জাপানের রাষ্ট্রদূত জানান, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এশিয়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই জাপানি ব্যবসায়ীরা এখানে বিনিয়োগে বেশি আগ্রহী। এক প্রশ্নের জবাবে রাষ্ট্রদূত বলেন, মিয়ানমারে সামরিক ও সিভিল সরকারের সাথে আলোচনা করে রোহিঙ্গা সংকট সমাধান এবং রাখাইন স্থিতিশীল পরিবেশ তৈরিতে কাজ করছে জাপান। 2021 সালে রোহিঙ্গাদের প্রত্যাবাসন শুরুর আশা প্রকাশ করেন তিনি। এমনকি আরেক প্রশ্নের জবাবে নাওকি বলেন, মাতারবাড়ি প্রকল্পের গুণগত মান হবে প্রশ্নাতীত। আগামী বছরের শেষে মেট্রো রেল চালু হবে বলেও আশা করেন জাপানের রাষ্ট্রদূত।
We should see the start of the process of repatriation next year.
মিয়ানমারের সামরিক ও সিভিল প্রশাসনের সাথে আমাদের ভালো জানাশোনা আছে।
Japan has
রোহিঙ্গাদের সংকট নিরসনে তাদের সাথে আমাদের কথা হচ্ছে।
strong connection
আগামী বছর থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু হোক।
with military, highest echelon military, as well as, of course, the civilian government.